প্রসাব করার পর টিস্যু ব্যবহার করি, তবুও প্রসাব শেষে আবার দুই এক ফোঁটা বের হয়, কাপড়ে লাগে, এ অবস্থা আমার করণীয় কি? অনেকেরই এ রোগটা আছে ভাই, পেশাব করার পর এক ফোঁটা দুই ফোঁটা অনেকক্ষণ পরে বের হয়। যদি এক ফোঁটা দুই ফোঁটাও বের হয় তারপরে ওযু ভেঙে যাবে, আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে। এজন্য প্রথমত আপনার এই পেশাবের ফোঁটা বন্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, এবং এটা বন্ধ হওয়ার পর আপনি পবিত্র হয়ে নামাজ পড়তে যাবেন, তার জন্য যতটুকু সময় লাগে নিবেন। আবার অনেকের আছে অহেতুক সন্দেহ, পেশাবের ফোঁটা বাহির হোক বা না হোক তার মনে হয় মনে হয় বাইর হয়েছে, মনে হয় বাইর হয়েছে, ঘন ঘন চেক করতে হয়, আছে না নাই? তো এটা হলো রোগ, এই রোগকে পাত্তা দেওয়া যাবে না। যদি দেখেন যে এরকম প্রায় দেখছেন চেক করে আসলে কিছু বাইর হয় নাই, অযথাই আপনার মনে হয়েছে, তাহলে এটাকে পাত্তা দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভিজা হাতে পানি নিয়ে এরকম ছিটা দিতে বলেছেন, কাপড়ের উপর দিয়ে, লজ্জাস্থানের বাইরে কাপড়ের উপর দিয়ে ছিটা দিতে বলেছেন। কেন? যাতে করে ওই শয়তান আপনার মধ্যে ওয়াসওয়াসা ঢুকাতে না পারেন যে আপনার পেশাবের ফোঁটা বের।